নমস্কার বন্ধুরা, আমার ফুডি ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রতিদিনের ন্যায় আমি সবসময় বলবো সামনের জনকে ভালো রাখুন। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো আজকে আমি তো প্রতিদিনই কিছু না কিছু রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগে আপনারা মানে কি করছি না করছি আমি শেয়ার করার চেষ্টা করি। তো আজকে সন্ধ্যায় চলে এসেছি আমার দিদা শাশুড়ি বাড়িতে। তো দিদার কাছে আবদার করেছি যে দিদা আজকে আমাকে একটু ঝাল পিঠে করে খাওয়াও। তো দিদা আজকে মানে রেডি করছে ঝাল পিঠে, খাবো, আপনাদের দেখাবো না এটা হতে পারে না। আর দিদা ঝাল পিঠা কিরম করে রান্না করে সেটা আমি আপনাদেরকে অবশ্যই বলবো, দেখাবো। তার জন্য প্রতিদিন তো আমার রান্না দেখেন, আজকে আমার দিদার রান্না দেখবেন। তো রান্নাটা কেমন, মানে দিদা পিঠেটা কেমন করে রান্না করছে আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। প্রতিদিন আপনারা আমার রান্না দেখেন, আজকে দেখবেন দিদার রান্না, আমার দিদা কেরম করে রান্না করছে, ঝাল পিঠে কি করে করছে। নিশ্চয়ই দেখবেন জিভে জল আনার মতন একটা নিশ্চয়ই রেসিপি হবে, আমি আশা রাখছি। আর আমি নিশ্চয়ই টেস্ট করে, ওই যে দিদা বলছে খুব স্বাদ হয়, হ্যাঁ তার দিদাকেও দেখাবো আমি।
খুব স্বাদ হয়, খুব স্বাদ হবে।
তো চলুন রান্নাটা স্টার্ট করা যাক, আপনারা সঙ্গে থাকুন আর আপনাদের ভালোবাসা অবশ্যই আমার মাথায় রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার দিদা, হ্যাঁ দিদার সঙ্গে দেখালাম।
আমি একটু নুন দিলাম, হ্যাঁ চালের গুঁড়ো, একটু নুন দিলাম, একটু চিনি দিলাম, অল্প একটু মিষ্টি, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে ভালো করে সমান করছি।
এই যে দিদা, এই যেটা কি, এটা কি চালের গুঁড়ো তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চালগুলো দলা দলা তো, সমান না করলে এটা ভালো হবে না, মশলা ঢুকবে না ভিতরে।
হ্যাঁ দিদা, তাও বলো কি করছিলা?
নুন দিলাম,
নুন দিয়েছো আর কি কি দিলা যেন বললা?
একটু নুন দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু সামান্য চিনি দিলাম।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু এটাকে একটু ওই দলাগুলো তো না ছাড়লে মশলা ভিতরে ঢুকবে না।
হ্যাঁ চালগুলো ভিজিয়ে গুঁড়ো করে রেখেছিলাম দিদা।
এই সব দলাগুলো না ছাড়লে ভালো হবে না, ওই জন্য ছাড়াচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও, এটা তুলে নাও, এটা তুলে নাও, এটা তুলে নাও, হ্যাঁ তুলে তুলে দিয়ে দাও।
এবারে আমি কাঁচা লঙ্কা দেবো, এই যে কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি একটু ধনে পাতা দিলাম গন্ধটার জন্য।
হুম,
হ্যাঁ, এগুলো কিন্তু এমনিও করা, খোলাতেও করা যায়, আবার তুমি যদি এরকম মেখে ছাঁকা তেলে ভাজতে পারো, ওটা আরও ভালো লাগে খেতে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও ভালো লাগবে। হ্যাঁ,
ভাজা পিঠে বলে। আচ্ছা, এটা হচ্ছে, এবার কী বলতো, গাজর কুচিয়ে দিলাম,
এবার এবার গাজরটাকে একদম গ্রেস করে একদম ইসে করে রেখেছিল কুচিয়ে,
এটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু
এটাকে ভালো করে মাখছে।
মেখে এবার গরম জল দেবো একটু।
হ্যাঁ, জলটা গরম করে রেখেছিল, সেই গরম জল দিয়ে এটাকে মাখা।
হ্যাঁ, হালকা না দিলে, গরম না দিলে ভালো লাগবে না, মানে উঠবে না পিঠেটা। এরকম করে আবার খোলাও খোলা পাতলা এক ফোঁটা সঙ্গে তুলবে, বুঝলা?
হ্যাঁ হ্যাঁ,
আবার তুমি তেল গরম করে তেলও ভাজতে পারো।
এটা কি বেগুন দিয়ে, বেগুনের বোটাটা দিয়ে তেলটা মাখাচ্ছে, তাই তো?
বেগুন করে ওই যে কেন তেলটা দেবো কী করে, গরম তেল না দিলে ভালো হয়।
বেশি তেলও লাগলো না, ব্রাশও ইউজ করা যায়, যারা ব্রাশ ইউজ করে। আমার দিদা বেগুনের দেখি দাও, বেগুনটা দেখি দাও, দেখি দাও কি দিচ্ছ দিদা, দেখাও তুমি কি দিলা।
বেগুনের বোটা দিয়ে। হ্যাঁ, বেগুনের বোটা দিয়ে করছি।
হ্যাঁ একদম।
চাল দিলাম তো নষ্ট বেড়ে গেল। বেশি ঘাঁটে ঘাঁটে না, খুব ঠান্ডা হয়ে গেল। দাঁড়াও, বাটা চাল না ভালো, মুখটা ফুলে, মুখটা ফুলছে কি সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে, আচ্ছা নেবো।
তো বন্ধুরা দেখলেন যে কিভাবে ঝাল পিঠা তৈরি করলো, সাজের পিঠা, এটাকে অ্যাকচুয়ালি সাজের পিঠা বলে ঝাল করে। তো আমাদের এই দিদা আমাদের আজকে এই করে খাওয়াচ্ছে। তো আমি টেস্ট করে দেখি দিদা কেমন হয়েছে খেতে। হ্যাঁ, তো দাঁড়ান এক মিনিট।
নুন ঝাল ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে।
দারুণ হয়েছে।
এগুলো আবার এও করা যায়, এগুলোকে যে এরকম করে খোলা না করে আবার তেলের মধ্যে ভাজা যায়, বড়ার মতন হবে। হ্যাঁ সত্যি কিন্তু।
তাহলে তাহলে আমাকে একদিন বড়ার মতন করে আমার বন্ধুদের দেখিয়ে দিও,
হ্যাঁ এরকম না করে বেশি করে তেল দিয়ে
বড়া হয়ে যাবে।
একই কথা, ওরকম খাওয়া যায়।
আমার দিদা খুব সুন্দর রান্না করে, মাঝে মাঝে আপনাদের দিদার হাতে রান্না আমার বন্ধুদের একটু দেখিয়ে দিও তাহলে। তো বন্ধুরা যাই হোক, আজকে সন্ধ্যার টিফিন এটাই, বুঝলেন, এই ঝাল ঝাল হেভি হয়েছে খেতে।
আজকে তো এ করলাম,
তো এই আমার ছেলে নিয়ে খাচ্ছে, দারুণ হয়েছে খেতে।
কার?
আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। আমার দিদাকে তো দেখালাম, দিদাকে কেমন লাগলো সেটাও জানাবেন। তো দেখা হবে আগামী ভিডিওতে। আর প্রতিদিনের ন্যায় বলবো, সামনের জনকে ভালো রাখার চেষ্টা করুন, তো আপনি অটোমেটিক ভালো থাকবেন। নমস্কার, টাটা।